Hey beautiful people, Assalamu alaikum. Myself Mister Mujib Islam Mahir and welcome to our channel Products Review with M S YouTube channel. So guys, আজকে আমরা অনেকদিন পরে চলে আসছি আমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের স্টকে থাকা কয়েক প্রকার আপনার হচ্ছে গিয়ে ওয়ার্ডরোব রয়েছে। আপনার এগুলো হচ্ছে চারটা ড্রয়ারের মধ্যে, একটু বড় সাইজের মধ্যে, চার ড্রয়ারের মধ্যে। এখানে আপনার একটা রয়েছে চার ড্রয়ারের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা আপনার সেই পিঙ্ক দেন হোয়াইট কালারের মধ্যে। আপনার এই প্রোডাক্টটা আমাদের আরএফএল বা ইভেন টেল কোম্পানি আর কি, এটা আপনার আরএফ মিলে আরএফএল কোম্পানি মানে অঙ্গ সংস্থা প্রতিষ্ঠান আপনার সেই টেল, এটা আপনার সেম আরএফএল কোম্পানির মধ্যে আপনার হচ্ছে এটা। এবারে ব্ল্যাক ব্ল্যাক এন্ড গোল্ডেন ডিজাইনের মধ্যে, এটা আপনার গোল্ডেনের মধ্যে, ব্ল্যাক এন্ড গোল্ডেন আর কি। আপনার এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির, এটা আপনার হোয়াইট দেন উপরে একটা প্রিন্ট করার মধ্যে। হ্যাঁ, প্রিন্ট আপনার হচ্ছে প্রোডাক্ট উপরে আপনার একটা প্রোডাক্ট রয়েছে একটু হালকা ছোটোর মধ্যে। এটা আপনার হচ্ছে গিয়ে কোন কোম্পানি আপনি যেটা রয়েছে আপনার এটা হ্যামকো কোম্পানি। আপনার চার ড্রয়ারের মধ্যে এটা আপনার এটা একটু ছোট, আপনার এটা হচ্ছে আপনার আরএফএল কোম্পানির, এটা হালকা একটু বড়। হ্যাঁ, এটা এটা আপনার একটু চাপানো আবার একটু লম্বা। আর এটা আপনার হচ্ছে একটু মানে এটা ফ্যামিলি ইউজের মতো, মানে ফ্যামিলি একজনের জন্য বা দুজনের জন্য ইউজ করার মতো এটা প্রোডাক্ট, খুব খুব সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, ফার্স্ট আপনারা সেখানে আমাদের এই আরএফএল কোম্পানি মানে আরএফএল প্রোডাক্টটা নিয়ে, এটা আপনার হচ্ছে আরএফএল টেল কোম্পানির প্রোডাক্ট। এটা আপনার হচ্ছে গিয়ে নামটা W D single four D better life pink colour, এটা এটার নামটা মিলিয়ে। হ্যাঁ, তারপর সে এটা আপনার বাইরে ইয়েটা হচ্ছে পিঙ্ক এন্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে। এটা আপনার সেখানে উপরে পিঙ্ক পিঙ্কের ইয়া দেওয়া, বর্ডার দেওয়া। আপনার এটা হচ্ছে পিঙ্কের প্রিন্টটা, পিঙ্কের প্রিন্ট। এই আপনার ভিতরে সামনে এসে ভিতরে দেখাও একটু। ভিতরে আপনার হচ্ছে এটা ভিতরে একটা ফুল মানে বড় একটা স্পেস আছে আপনার জামা কাপড় রাখার জন্য। ভিতরে ভিতরে আপনার ফুল হোয়াইট। হ্যাঁ, আপনার ড্রয়ার আপনার সেম, এগুলো আপনার খুবই ইজি টু ইউজ করা যায়। হ্যাঁ, একদম সুন্দরভাবে লাগিয়ে দেওয়া যায়। আপনার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। আমাদের দাম হয়তো একটু বেশি, আমরা পাঁচ হাজার টাকা আপনার জন্য রাখছি। আর এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ, সারা বাংলাদেশে সারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, তার দাম পাঁচ হাজার টাকা। আপনার আসে এটা, এটা এটাও আপনার সেম সেম ডিজাইনের মধ্যে, আপনার সেই কালারটা ভিন্ন। এটাও সেম কোম্পানির সেম নাম, এটার দামটাও সেম পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঢাকার মধ্যে যেখানে বলেন সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, যেখানে আপনি নেন, টাঙ্গাইল থেকে তেতুলিয়া। এটা আপনার হচ্ছে গিয়ে ব্ল্যাক, ভিতরে আপনার হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে, সেখানে ফুল হোয়াইট। আর আপনার বাইরে আপনি ইয়ার আপনার ফুল ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাক। তো এটা আপনার বর্ডারটাও ব্ল্যাক ব্ল্যাক করা হয়েছে, আপনার ফুল ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আপনার একটা প্রিন্ট রয়েছে এখানে, একটা গোল্ডেন পাতা দেন বাটারফ্লাই প্রিন্ট। এটা হচ্ছে ইউজ। নেক্সট আপনার হচ্ছে এখানে একটা আমাদের বেঙ্গল কোম্পানির, এটাও আপনার চার ড্রয়ারের ওয়ার্ড্রপ। এটা আপনার ফার্স্ট ড্রয়ার আপনার হচ্ছে লক সিস্টেম রয়েছে। আপনার বাকিগুলোর ভিতরে আপনার সেমি হোয়াইট, বাইরে আপনার হচ্ছে বাইরে এটা প্রিন্ট দেওয়া, ফুলের প্রিন্ট। এখানে বর্ডারটা আপনার সেই বর্ডারটা মনে হয় ব্রাউন কালার না, মেনলি ব্রাউন কালার তেমন হয় না, তাও প্রায় প্রায় ব্রাউন কালার মতো। হ্যাঁ, চারটা ড্রয়ারের মধ্যে আপনার হচ্ছে চারটা ড্রয়ারের মধ্যে এখানে প্রিন্ট রয়েছে, প্রিন্টটা মিলানো প্রিন্ট আর কি। হ্যাঁ, এখানে আপনার ফুলের অর্ধেক, এখানে অর্ধেক, এগুলো তো আপনারা বোঝেন ভালো মতোই। আপনার সেখানে একদম মিক্স করা একটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ, খুব সুন্দর মানে একটা প্রিন্ট, এখানে ফুলের প্রিন্টের মধ্যে আপনার এটা হচ্ছে আপনার হোয়াইট বা একটু ক্রিম কালারের মধ্যে হালকা, আপনার এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আপনার হচ্ছে এটা পিঙ্কের মধ্যে। হ্যাঁ, নেক্সট আছে আপনার হচ্ছে এখানে একটা পিঙ্ক দেন হচ্ছে হোয়াইটের কম্বিনেশনের মধ্যে একটা ড্রয়ার। আপনার চার ড্রয়ারের মধ্যে এটা এটার সাইজটা একটু ছোট, খুব কিউট একটা ওয়ার্ডরোব। এটা আপনার হচ্ছে মাদ্রাসা অনেক ইউজ করা বা হোস্টেলে ইউজ করার জন্য এগুলা এই ড্রয়ারগুলো আর কি। এটা বা এটা যেটা এগুলো এগুলো আপনার মেইনলি অনেক হোস্টেলে ইউজ ইউজ করে না বা বাসায় ইউজ করে একজনের জন্য বা হোস্টেলে ইউজ করার জন্য এগুলো হচ্ছে খুবই মানে কমফোর্টেবল ভাবে ইউজ করা যায়। হ্যাঁ, ছোটখাটো আছে, মানে ক্যারি করতে সুবিধা আছে, মানে একজনই ক্যারি করতে পারবে এরকম ওয়ার্ডরোব। তারপরে সেরকম এটাও সেম, আপনার এটা হ্যামকো কোম্পানির ওয়ার্ডরোব, এটা খুবই সুন্দর মানে। এটা হচ্ছে কি, এটা আপনার এটা আপনার insect replacement repellent master batch. এটা এটার মধ্যে আপনার কোনো প্রকার তেলাপোকা প্রবেশ করবে না। এটার দাম আপনার পঁচিশশো টাকা। এটা যদি নেন আমাদের কাছে ডেলিভারি চার্জ হালকা হয়তো অ্যাড করতে পারে, অ্যাড হইতে পারে। আপনি এটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে জানালে দেন আপনাদেরকে বলে দেবো কত কত টাকা লাগতে পারে। হ্যাঁ, ডেলিভারি প্রোডাক্ট আমাদের ডেলিভারি চার্জ আমাদের কাছে মানে ডেলিভারি আমাদের কাছে নেন, হয়তো ডেলিভারি অ্যাড করতে চার্জ অ্যাড করতে হবে। কিন্তু এই দুটো প্রোডাক্ট, এটা আপনার হচ্ছে কি হ্যামকো কোম্পানি, আপনার এটা হচ্ছে কি আরএফএল কোম্পানি, আর এই তিনটা আপনার হচ্ছে গিয়ে আরএফএল, আর এটা হচ্ছে মানে বেঙ্গল কোম্পানির জন্য। হ্যাঁ, আপনার এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন, এটা হয়তো বা ডেলিভারি চার্জ লাগবে না, এই দুটো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অ্যাড হবে। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার আরএফএল কোম্পানির চার ড্রয়ারের মধ্যে এটা আপনার কেইনো ক্লোজেট ফোর ড্রয়ার, এটা আপনার হচ্ছে এটাও একদম ইজি টু ইউজ। বাইরে এখানে এটা থ্রি ডি ডিজাইন রয়েছে, এখানে এখানে কোনো প্রিন্ট নাই, আপনার ফুল থ্রি ডি ডিজাইনের মধ্যে। আর ভিতরে আপনার সেই ফুল হোয়াইটের মধ্যে ফুল এখানে হোয়াইট, ভালো একটা স্পেস রয়েছে এখানে জামা কাপড় রাখার জন্য। সেম ফার্স্ট ড্রয়ার আপনার হচ্ছে এখানে লক সিস্টেম রয়েছে, এগুলো আপনার ভালোই প্লাস্টিকের মধ্যে, মানে শক্তপোক্ত প্লাস্টিক এগুলো। সো গাইস, যদি আমার কাছ থেকে এগুলো নেন হয়তো বা ভালো ভালো মানের আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা অলওয়েজ ট্রাই করি ভালো একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য, ভালো সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করার জন্য। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।